ঠিক যে সময় আমরা ভাবি পৃথিবীর সমস্ত কিছুই আমাদের দেখা হয়ে গেছে, ঠিক তখনই প্রকৃতি আমাদেরকে এমন সব জিনিস দেখায় যা দেখলে মনে হবে সৃষ্টিকর্তা আমাদেরকে হয়তো জাদু দেখাচ্ছে। আজকের ভিডিওতে এইরকমই কয়েকটা বিস্ময়কর জিনিস দেখতে পাবেন যা ভাগ্য ভালো থাকলে তবেই দেখা যায়। কিছু জীবজন্তু আছে যারা সমুদ্রের ধারে বালির নিচে লুকিয়ে থাকতে পছন্দ করে। এরা লুকোনোতে এতটাই এক্সপার্ট, এখানে আছে আপনি সেটা বুঝতেই পারবেন না। এরা সেই সামুদ্রিক জীবগুলোর মধ্যে একটা যারা জল ছাড়াই ডাঙাতেও বেঁচে থাকতে পারে। এরা যখন বাইরে বের হয়ে আসে তখন এই রকম দেখতে লাগে। 10 বছর আগে কলোরাডোয় এই ঘটনাটা ঘটে। এটা একটা ফায়ার টর্নেডো। তবে এই ঘটনায় কারোর কোনো ক্ষতি হয়নি। চীনের এই লোকটা নদীর জলে ছিপ ফেলে এই অদ্ভুত মাছটাকে ধরে, মাছটার ভিডিও বানায় এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। দেখে মনে হবে মাছটা যেন এলিয়েন গ্রহ থেকে এসেছে। এটা হলো চীনের গোল্ডেন মাউন্টেন। এই পর্বতের উপর সূর্যের আলো পড়ার পর এই রকম সোনার মতো দেখতে লাগে। এই দৃশ্যকে সামনে থেকে দেখার জন্য পৃথিবীর বহু মানুষ এখানে ঘুরতে আসে। চীনের নানজিং শহরে রাস্তার উপরেই হঠাৎই এইরকম কাদা বের হতে শুরু করে। কেউ বুঝতে পারছিল না কি কারণে এমনটা হলো। এরপর একটা ইনভেস্টিগেশন করা হয়। তারপর পুলিশ জানায় মাটির নিচে কোনো একটা স্ট্রাকচার হঠাৎই ফেটে যাওয়ার কারণে রাস্তার উপরে এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এটা এতটাই ঠান্ডা জায়গা যেখানে পাইপ দিয়ে জল আসার পর সেটা বরফ হয়ে বের হতে শুরু করেছে। মেয়েটি মুখের বাতাস দিয়ে জলের নিচে এইরকম অদ্ভুত একটা রিং তৈরি করে। এই রিংয়ের ভিতরে বাতাস রয়েছে। রিংয়ের মধ্যেকার জল যে বাতাসের চারিদিকে এইরকম পাক খাচ্ছে। পাক খাওয়ার গতি যত বাড়বে রিং তত বেশিক্ষণ স্থায়ী হবে। এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় কার্গো প্লেন অ্যান্টালভ AN-225। মনে হবে যেন বিমানটা যাওয়ার পথে আকাশকে দুই ভাগে ভাগ করে দিয়েছে। আপনার কি মনে হয় পৃথিবীতে লাল কলা আছে নাকি কলার উপরে রং করা হয়েছে? কোটি কোটি মাছ একসাথে সমুদ্রের জল থেকে ডাঙায় উঠে আসে। ভারতের এই ভিডিওটা ইন্টারনেটে প্রচুর পরিমাণে ভাইরাল হয়।
ভারতবর্ষের গুজরাটে নদীর জলকে স্টোর করার জন্য এটাকে তৈরি করা হয়েছে, যেখান থেকে জল বের হলে এইরকম দেখতে লাগে। আপনি কি এমন ডিম দেখেছেন যার কুসুম সবুজ? এই ডিমের কুসুম সবুজ হলেও এটা বিষাক্ত না, সাধারণ ডিমের মতো একেও খাওয়া যায়। এই মুরগিগুলো একই ধরনের খাবার খেলেও সাধারণ মুরগির থেকে এরা আলাদা। এই দৃশ্য পৃথিবীর কয়েকজন মানুষই সামনে থেকে দেখেছে। একে স্নো ডেভিল, স্নোনেডো বা স্নো টর্নেডো বলা হয়। গোটা পৃথিবীতে এখনো পর্যন্ত মাত্র 6 বার এই দৃশ্য ক্যামেরাতে ধরা পড়েছে। ভলকানিক লাভা খুব দ্রুত জমলে এইরকম কালো পাথরে রূপান্তরিত হয়, যাকে অবসিডিয়ান স্টোন বলা হয়। এই পাথর মারাত্মক ধার হওয়ার জন্য প্রাচীন যুগে এই পাথর দিয়ে ধারালো অস্ত্র তৈরি করা হতো। এগুলোকে হর্স শু ক্যাপ বলা হয়। প্রায় 450 মিলিয়ন বছর ধরে এরা পৃথিবীর বুকে ঘুরে বেড়াচ্ছে। এদের রক্তে হিমোসায়ানিন নামে একটা কপার বেসড প্রোটিন রয়েছে, যা রক্তকে নীল রং দেয়। হর্স শু ক্যাবের রক্ত মেডিকেল প্রোডাক্টে ব্যাকটেরিয়া এবং বিষাক্ত পদার্থের উপস্থিতিকে ডিটেক্ট করার জন্য ব্যবহার করা হয়। এবার ইন্ডোনেশিয়ার কোমোডো আইল্যান্ডের এই বিচকে দেখুন। এই পিঙ্ক বিচ গোটা পৃথিবীতে বিখ্যাত। লাল কোরালের ছোট ছোট টুকরো সাদা বালির সাথে মিশে এইরকম অদ্ভুত রঙিন উপকূলকে তৈরি করেছে, যা দেখার জন্য গোটা পৃথিবী থেকে মানুষ এখানে আসে। The lion man jellyfish পৃথিবীর সবচেয়ে বড় জেলিফিশ প্রজাতির মধ্যে একটা। এরা অন্য জেলিফিশগুলোর থেকে অনেক সুন্দর এবং বড়। এরা যখন জলের মধ্যে সাঁতার কাটে তখন অদ্ভুত দেখতে লাগে। এদের চুলের মতো গোছার আকারে কোষিকা থাকে। মৃত্যুর পরেও এই কোষিকা থেকে বিষ বের হয়। ছোট ছোট জীবজন্তুকে শিকার করার জন্য এরা এই বিষকে ব্যবহার করে। এবার কাজাকিস্তানের এই সুন্দর গোলাপি পাহাড়টা দেখুন। পেরুর এই নদীতে ডিসেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত প্রত্যেক দিন লাল জল প্রবাহিত হয়। প্রকৃতি আসলে কতটা রহস্যময় এই দৃশ্য না দেখলে বোঝা অসম্ভব। এ যেন রঙিন আলোর খেলা হচ্ছে।
এটা হলো চীনের চিংমিং ফেস্টিভ্যাল। এই উৎসবে তারা তাদের পূর্বজকে সম্মান জানায়। কিন্তু এই উৎসব চলাকালীন হঠাৎই 30 মিটার উঁচু একটা টর্নেডো তৈরি হয়। তবুও উৎসব চলতে থাকে। পরে টর্নেডো এইরকম ভয়ানক রূপ নেয়। 2017 সালে এই ঘটনাটা ঘটে। তবে এই টর্নেডোর কারণে কোনো মানুষের ক্ষতি হয়নি। এই মাছের গায়ে কখনোই হাত দেওয়ার চেষ্টা করবেন না। এটা হলো স্টোনফিশ, যা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছগুলোর মধ্যে একটা। এরা ছদ্মবেশ ধরায় একেবারে এক্সপার্ট। এবার চীনের এই জায়গাটাকে দেখুন। এখানে জলের ভিতর থেকে ন্যাচারাল গ্যাস বের হচ্ছে, যেখানে আগুন লাগালে এইভাবে জ্বলতে থাকে। প্রথম দেখাতে অনেকেই ভাবতে পারে সমুদ্রের উপরে ভূত উড়ে বেড়াচ্ছে, তবে পাখিদের এইভাবে ওড়ার দৃশ্যটা সত্যিই অসাধারণ। এটা হলো রিবন ওয়ার্ম, যা সমুদ্রে বসবাসকারী ফিতাকৃমির একটা প্রজাতি। এরা জিভের মতো একটা অংশকে বাইরে বের করে জালের মতো ছড়িয়ে দেয়। এটা বিষাক্ত, এইভাবেই এরা শিকার করে। ইকুয়াডরে আমাজন রেনফরেস্টে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে পাহাড় থেকে পাথর পড়ে তেলের পাইপটা ফেটে যায়। 2022 সালের জানুয়ারি মাসে এই ঘটনা ঘটে। প্রায় 1 মিলিয়ন লিটার কাঁচা তেল বাইরে বের হয়ে গোটা এরিয়াতে ছড়িয়ে পড়ে। এখানে বসবাসকারী আদিবাসীরা যে নদীর জলকে প্রত্যেক দিনের কাজে ব্যবহার করত, সেই নদীর জলও কাঁচা তেলে ভরে গেছে।